আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর আজকে রান্না করে দেখাবো কুরবানি গরুর মাথার মগজ। আর এটা হলো থেকে গিয়েছিল, আমি এখন কালকে যখন আমি ফ্রিজটা খুলে দেখলাম, খুঁজতেছি কি রান্না করব, তারপর তখন দেখি যে এই মাথার মগজটা রয়ে গেছে, তাই ভাবলাম যে রান্না করে ফেলি, তাই বের করে নিয়েছি। আর আমি এই যে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে ভিতরে যদি রক্ত থাকে তাহলে বের হয়ে যাবে। আর এই যে আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আর এখন আমি এটা পরিষ্কার করে নিব। আর এখানে রক থাকে, এই রকগুলো অবশ্যই বের করে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর আর ধোয়ার কোনো প্রয়োজন নাই, ধুয়ে নিয়েছি। আর এখন নিব কেটে, আর ছোট ছোট করে কেটে নিতে হবে। আর অনেকে আছে যে হাত দিয়ে একদম চেপে গালিয়ে নেয়, কিন্তু ওইভাবে খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবেই খেতে ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি, দেখুন কত ছোটো ছোটো করে নিয়েছি, মানে দানা দানা যত থাকে এরকমভাবে আর কি, তাহলে খেতে দারুণ লাগে। আর আমি চুলার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী সবগুলো দিয়েছি। জয়ফলটা একটু থেতো করে দিয়েছি। আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর মশলাটা যদি তেলে ভাজা হয় না তাহলে আরও খেতে বেশি ভালো লাগে। আর একটু অল্প করে পানি দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, অবশ্যই দিতে হবে গোলমরিচের গুঁড়াটা, তাহলে খেতে দারুণ লাগবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, একটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে মাথার মগজটা। আর এখনও কিন্তু আমি লাইক দেওয়ার কথা আজকে বলি নাই, প্লিজ আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখেন আমি কষানো হয়ে গিয়েছে, এখন গ্যাস চলে গেছে, চুলাটা অফ আছে। আমি পানি দিয়ে রেখে দিব এইভাবে। আমি যখন গ্যাস এসেছে তখন আবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ কয়েকটা দিলাম ফ্লেভারের জন্য। আর এইভাবে দিলে খেতে খুবই ভালো লাগে। আর আমি এই যে এখন জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে কষিয়ে আর একটু পানিটা শুকিয়ে নিব। আর আমি যে মশলাগুলো আছে মশলাগুলো আমি ফেলে দিব, মশলাগুলো বেশি ফেলে দিচ্ছি। রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে, খেতেও দারুণ হয়েছিল। আমার ঘরে সবাই পছন্দ করেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।